প্রিয় উপস্থিতি, তো আর একটা কারণ আছে বিপদ আপদ আসার, এবং এটাই সর্বশেষ কারণ। আর সেই কারণটা হইল আল্লাহ পাকের অধিকার। আল্লাহ পাকের অধিকার আছে তার বান্দাকে কষ্ট দেওয়ার। আল্লাহ পাকের অধিকার আছে তার বান্দাকে বিপদ আপদের মধ্যে ধাবিত করার। প্রিয় কথার কথা, আমি এই ফোনটা, আপনারা এই ফোনটা যে কেউ বানাইছে, তৈরি করছে, কথার কথা, তার অধিকার আছে এই ফোনটাকে ভেঙে দেওয়ার অধিকার আছে না? তো আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে এবং সমস্ত মাখলুকাতের মধ্য থেকে আমাদেরকে দামি মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। তো আল্লাহ পাকের অধিকার আছে তার বান্দাকে কষ্ট দেওয়ার। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক তো স্বয়ং নিজেই সূরার মধ্যেও বর্ণনা করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, যে আমি আল্লাহ তো আমার বান্দার উপর সবচাইতে বেশি দয়াবান এবং মেহেরবান, সবচাইতে বেশি দয়াময় এবং কি মেহেরবান। তো আল্লাহ পাক তো তার বান্দার উপর দয়াবান মেহেরবান। তো আল্লাহ পাক সৃষ্টির সেরা মাখলুকাত হিসাবেও আল্লাহ পাক বান্দাদেরকে সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহ পাক বান্দাকে কষ্ট দিবে কেন? প্রিয় উপস্থিতি, তাই খেয়াল করে দেখবেন, যদিও আল্লাহ পাকের ক্ষমতা আছে তার বান্দাকে কষ্ট দেওয়ার, তো এরপরও আল্লাহ পাক যে বান্দাকে কষ্ট দেন, এই কষ্টের মধ্যে সফলতা আছে। এক নম্বর, এই কষ্টের মধ্যে ভালো লাগা কাজ করে। দ্বিতীয়ত, আল্লাহ পাক যতটুকু বান্দাকে কষ্ট দেন, এই কষ্টের বিনিময়ে আল্লাহ পাক বান্দাকে যেই যাজা দেন, যেই বদলা দেন, এটা কষ্টের চাইতে হাজার হাজার গুণ বেশি। এবার আসি, আল্লাহ পাকের ক্ষমতা আছে, আল্লাহ পাক তার বান্দাকে কষ্ট দেন, কিভাবে দেন? এবার আসি, আল্লাহ পাক সূরাতুল বাকারার এক জায়গার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, তোমাদের উপর রোজা ফরজ করা হইল যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী মানুষদের উপর রোজা ফরজ করা হয়েছিল। তো তারা যেমনি ভাবে কষ্ট করে হলেও রোজা রেখেছে, ঠিক তদরূপভাবে তোমরাও কষ্ট করে হলেও রোজা রাখো। এই আয়াতকে কেন্দ্র করে এটা আল্লাহ পাকের হুকুম, কিন্তু এটা আল্লাহ পাকের হুকুম যে এখানে আল্লাহ পাক হুকুম করছেন, তো রোজা কি যে এরকম ভাবে আজানের আগে, ফজরের আজানের আগে খাইতে হবে এবং সারা দিন খাওয়া যাবে না, আবার মাগরিবের আজানের পরে খাওয়া যাবে এবং মাগরিবের আজানের পর থেকে নিয়ে সেহরির আগ পর্যন্ত আরো যত ইচ্ছা খাওয়া যাবে, কিন্তু সারা দিন অনাহারে থাকার জন্য আল্লাহ পাক নির্দেশ দিলেন। তো এখানে আল্লাহ পাক যে নির্দেশ দিয়েছেন, অবশ্যই এই নির্দেশের মধ্যে পালন করার মধ্যে কষ্ট আছে।
কষ্ট আছে না? অবশ্যই কষ্ট আছে, কিন্তু কষ্ট থাকলেও এই কষ্টের মধ্যে মানুষের মধ্যে ভালো লাগা কাজ করে, করে না? এবং এই কষ্ট যতটুকু হয়, এই কষ্টের বদলা আল্লাহ পাক আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে কি পরিমাণ দান করবেন, এটা যদি বান্দা জানতো, কিতাবের মধ্যে উল্লেখ করছে, যেই সমস্ত আল্লাহর বান্দা রোজা দেয় না কিংবা মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না, এই সমস্ত আল্লাহর বান্দাও রোজা দিতে বাধ্য হতো। এখানে আল্লাহ পাক হুকুম খাটাইছেন, এখানে তেনার পাওয়ার খাটাইছেন। এমনি ভাবে আল্লাহ পাক হুকুম করতেছেন, ও আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা কি করো, নামাজ আদায় করো এবং যাকাত প্রদান করো। ও আকিমুস সালাত, নামাজ কায়েম করো, ও আতুজ যাকাত, যাকাত দাও। তো নামাজ কায়েম করতে বলছে ফজরে, একবারে যেই সময়টা সবচাইতে মানুষের জন্য ভালো, ঘুমের কারণ আরামদায়ক হয়, সারা রাত ঘুম না ধরলো ওই সময়ে ঘুম ধরে, এমন অবস্থায় আল্লাহ পাকের বড়ত্বের কথা মুয়াজ্জিন মসজিদের মাইকে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম, আসসালাতু খায়রুম মিনান নাউম। হে মুসলমান লোক সকল, ঘুমের চাইতে নামাজ উত্তম, ঘুমের চাইতে নামাজ উত্তম। ঘুম থেকে উঠো, উজু করো, মসজিদের মধ্যে যাও, নামাজ আদায় করো। তো এরকম আরামদায়ক সময়ে আল্লাহ পাক আরামের বিছানাকে হারাম করে মসজিদে আসার জন্য নির্দেশ দিয়েছেন। তো মসজিদের মধ্যে আসা এমন সময়ে ঘুমকে ছেড়ে দিয়ে কষ্ট না? অবশ্যই কষ্ট, কিন্তু কষ্ট হলেও এই কষ্টের মধ্যে ভালো লাগা কাজ করে, এই কষ্টের মধ্যে ভালো লাগা কাজ করে। যখন আমরা উঠি তখন যেই পরিমাণ কষ্ট খারাপ লাগা কাজ করে, উঠার পরে যখন উজু করি, ইস্তেঞ্জা সারার পরে উজু করে মসজিদের মধ্যে আসি, ইমাম সাহেবের পিছনে ইমাম সাহেবকে কেবলা করে, ইমাম সাহেবকে ইমাম সাহেবের পিছনে ইমাম সাহেবকে কি ইমাম হিসাবে গ্রহণ করে যখন তেনার পিছনে ইক্তেদা করি, করার পরে যখন নামাজ পড়ে মসজিদ থেকে বের হই, তখন যেই পরিমাণ ভালো লাগে, ভালো লাগা কাজ করে, ওই কষ্টের চাইতে এই ভালো লাগাটা অনেক অনেক গুণ বেশি আমাদের মধ্যে ভালো লাগে, লাগে না? তো এক নম্বরে এই কষ্ট হইলেও তাৎক্ষণিকভাবে পরবর্তীতে সেই কষ্টের বদলা আল্লাহ পাক বান্দাকে দিচ্ছেন। আর এর বদলা মৃত্যুর পরে কি পরিমাণ হবে, ইতিপূর্বে অনেক আলোচনা হয়েছে যে মৃত্যুর পরে যারা নামাজি হবে সবচাইতে বড় বদলা হইল আল্লাহ পাক ওই বান্দার যাবতীয় গুনাহ খাতাগুলি যেগুলো দুনিয়াতে করছে এই নামাজের বরকতে ক্ষমা করে দিয়ে তাকে জান্নাত দান করবে।
তো এখানে আল্লাহ পাক পাওয়ার খাটাইছে, এখানে আল্লাহ পাক পাওয়ার খাটাইছে যে তোমাকে উঠতে হবে, নামাজ পড়তে হবে। এবার বলতেছে আতুজ যাকাত, যাকাত আদায় করো। যাকাত কষ্ট করে মানুষ অর্থ ইনকাম করে, তো নির্দিষ্ট একটা টাকা যখন মানুষ অ্যামাউন্টের মালিক হয়, আল্লাহ পাক তখন তাকে বলতেছে যাকাত দাও। যাকাত তো কষ্ট করে ইনকাম করে আবার আল্লাহ পাকের রাস্তায় দিতে হবে। এখানেও আল্লাহ পাক পাওয়ার খাটাইছেন, হুকুম খাটাইছেন, কিন্তু এই যাকাতের মধ্যে কষ্ট হলেও টাকা গেল, যারা দেয় আল্লাহ পাক তাকে এই টাকার ওসিলাতে, এই যাকাত দেওয়ার ওসিলাতে দুনিয়াতে আল্লাহ পাক তাকে বিপদ আপদ থেকে মুক্তিদান করেন। দুনিয়াতে আল্লাহ পাক যতটুকু যাকাত দেয় এর চাইতে আরো বেশি আল্লাহ পাক অন্য যে কোনো দিক দিয়ে তাকে তার বদলা হিসাবে উত্তম বদলা দান করেন। তৃতীয়ত, এই যে যাকাত দিল, এই যাকাতের মাধ্যমে তার যে অর্থ সম্পদ আছে সেটাকে আল্লাহ পাক পাক করেন। এখানেও যদিও কষ্ট আছে, এখানে আল্লাহ পাক তেনার হুকুম খাটাইছে, পাওয়ার খাটাইছে, তো কষ্টর মধ্যেও সুখ আছে এবং এর বদলা মৃত্যুর পরে আছে। এমনিভাবে আমাদের মা বোনেরা তারা স্বাধীনভাবে চলাফেরা করতে চায়, চায় না? অবশ্যই চায়। মা বোনেরা চায় স্বাধীনভাবে চলাফেরা করার জন্য, কিন্তু এখানেও আল্লাহ পাক পাওয়ার খাটাইছেন যে না, স্বাধীনভাবে চলা যাবে না, স্বাধীনভাবে চলা যাবে না, রুলস দিয়ে দিয়েছেন, নিয়মের মধ্যে চলার জন্য বলছেন, বলেননি যে এরকম এরকম ভাবে চলতে ভাবে। তুমি যদি স্বাধীনভাবে চলতে চাও এরপরও স্বাধীনভাবে চলা যাবে না, নিয়মের মধ্যে চলতে হবে। তো স্বাধীনভাবে চলতে চায়, কিন্তু স্বাধীনভাবে চলতে দিলেন না, বরং নিয়মিতভাবে চলার জন্য হুকুম করলেন, এবং যাতে করে মা বোনেরা নিয়ম মতো চলে, স্বাধীনভাবে না চলে, এজন্য ফরজ করে দিলেন। এজন্য কি ফরজ করে দিলেন, বাধ্যবাধকতা তৈরি করলেন যে অবশ্যই তোমাকে নিয়মের মধ্যে চলতে হবে। তো স্বাধীনভাবে চলতে চাওয়া, স্বাধীনভাবে চলতে না পারা, নিয়মের মধ্যে চলা, এটা অবশ্যই কষ্ট, এটা অবশ্যই কষ্ট। মোট কথা হইল আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, যেই সমস্ত কাজ করতে আল্লাহ পাক হুকুম করেছেন এগুলো বান্দার জন্য করা কষ্টকর, অথচ আল্লাহ পাক এগুলোকে করার জন্য হুকুম করলেন। আর নাহি আনিল মুনকার, আর যেই সমস্ত কাজ থেকে আল্লাহ পাক বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছেন, এই সমস্ত কাজ মানুষের জন্য করা কষ্টকর নয়, বরং মানুষের জন্য ভালো লাগা কাজ করে, কিন্তু এই সমস্ত কাজ করার থেকে আল্লাহ পাক বান্দাকে নিষেধ করছেন। তা আমর বিল মারুফ এটাকে মানাও কষ্ট, নাহি আনিল মুনকার এটার থেকে নিজেকে বিরত রাখাও কি কষ্ট। কিন্তু এখানে আল্লাহ পাক পাওয়ার খাটাইছেন এই কষ্টকে কেন্দ্র করে, হ্যাঁ আল্লাহ পাক তো আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা মাখলুকাত হিসাবে আল্লাহ পাক আমাকে কবুল করেছেন, তো আল্লাহ পাক আমাকে কবুল করেছেন, আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহর জন্য যদি এতটুকু কষ্ট করতে না পারি তো কি করব? তো যারা এটাকে মেনে নিয়ে, এই কষ্টটাকে মেনে নিয়ে আমর বিল মারুফ আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, নাহি আনিল মুনকার যেগুলোকে বর্জন করতে বলছে কষ্ট হইলেও ওগুলোকে বর্জন করে চলবে, আল্লাহ পাক তাকে কাল কিয়ামতের ময়দানে যেমনিভাবে সৃষ্টির সেরা মাখলুকাত হিসাবে কবুল করেছেন, কাল কিয়ামতের ময়দানে এর বদলা হিসাবে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ জায়গা জান্নাত ওই বান্দাকে দান করবে। উপস্থিত হযরত, তো এজন্য আমরা সকলে চেষ্টা করব, এক নাম্বার মনে করব বিপদ আপদ আসলে যে না এটা আল্লাহ পাকের পক্ষ থেকে কি, এক নাম্বার হইল যেটা আমার গুনাহ, আমার গুনাহের কারণে আমি বিপদ আপদের মধ্যে পড়ছি, এমন অবস্থায় আল্লাহ পাককে বেশি করে স্মরণ করার জন্য চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার, যেহেতু বলেছে যে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক অনেক সময় মানুষকে বিপদ আপদ দেয়, তো ওটাকে আমি নলেজের মধ্যে রেখে নিজেকে সান্ত্বনা দিব। তো নিজে গুনাহ করলে আমি ভাববো যে আমার অপরাধের কারণে আমি কি এরকমভাবে শাস্তির সম্মুখীন হয়েছি, আর অন্য ভাই যদি গুনার মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ে, আমাকে ভাবতে হবে আল্লাহ পাক তাকে পরীক্ষা করতেছেন। তো অনেক সময় বিপদ আপদের মধ্যে আসলে আমরা মনে করবো আল্লাহ পাক আমার গুনাহের কারণে, শাস্তির কারণে আমাকে বিপদ আপদ দিয়েছেন। সুতরাং আল্লাহমুখী হতে হবে আর ধৈর্য ধারণ করতে হবে, যেটা পরীক্ষাও হতে পারে। অন্যরা বিপদ আপদের মধ্যে পড়লে মনে করতে হবে আল্লাহ পাক তাকে পরীক্ষা করতেছেন। আর তিন নাম্বার হইল আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। আল্লাহ পাক যেহেতু আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, তো আল্লাহ পাক পাওয়ার খাটাইতে পারেন, বান্দাকে কষ্ট দেওয়ার পারেন। তো আল্লাহ পাক যে সমস্ত হুকুম করেছেন মানার জন্য, এগুলো মানা কষ্টকর, এরপরও আমাদেরকে মানতে হবে যে না আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন। আর যেগুলোকে নিষেধ করেছেন ওগুলো থেকে নিজেকে বিরত রাখা আমাদের জন্য কষ্টকর, এরপরও ওগুলোর থেকে নিজেদেরকে বিরত রাখার জন্য চেষ্টা করতে হবে। কেন, কি কারণে? যে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, সুতরাং আল্লাহ পাকের হুকুমকে আমাকে কি করতে হবে, মানতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে যে সমস্ত কথা বলা হইল এই সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।